এবার বছরের শেষ দিনটি এমন হবে কখনো ভাবতেও পারিনি। একদমই ব্যতিক্রম ছিল এবারের বছরের শেষ দিনটি। ডিসেম্বরের 31 তারিখ অর্থাৎ বছরের শেষ দিন, আলবির বাবার বার্থডে, তাই একটু স্পেশাল করার চেষ্টা করি সবসময়। কিন্তু যেহেতু এবার মালিহার খুবই শরীরটা অসুস্থ, ওরকম কিছু মাথায় আনতে পারি। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন, প্রায় 10 দিনের মতো দেবরের বাসায় থেকে এসেছি ময়মনসিংহে।
যারা
একটানা এভাবে বেড়ানো এই ছোট বাচ্চার জন্য একটু কষ্ট হয়ে গেছিল।
ছিল
চাচুর বাসায় ভালোই বেরিয়েছে, কিন্তু যেদিন চলে আসবো সেদিন থেকে ওর শরীরটা এতটা খারাপ হয়ে গেছে, এখন পর্যন্ত সুস্থ হয়নি। সবাই আমার মালিহার জন্য দোয়া করবেন, মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
যেহেতু
তো এবার মালিহার শরীরটা খুবই অসুস্থ, বাসায় কোনো আয়োজন করার চিন্তাও করতে পারিনি। আর এদিকে যার জন্য আয়োজন করব বার্থডে বয়, সেও ফ্রেন্ড সার্কেল নিয়ে বাহিরেই ছিল।
তাই
সত্যি বলতে একদমই ব্যতিক্রম কেটেছে এবারের বছরের শেষ দিনটি। আলবির বাবা প্লাস আমার দুই ছেলে বারবিকিউ খুবই পছন্দ করে, আর সেজন্য আমি বাসায় বারবিকিউটা করার চেষ্টা করি।
আলভি
আলবি আরাফ ওর বাবার সাথে নতুন বছর উদযাপনের জন্য ছাদে গিয়ে রাত 12টায় ফানুস উড়ায়, অনেক মজা করে, কিন্তু এবার একদমই সেরকম কিছু হয়নি।
সত্যি
সত্যি বলতে ফানুস উড়ানটা আমার একদমই ভালো লাগে না, তবে দেখতে ভালো লাগে কিন্তু উড়াতে ভালো লাগে না।
কারণ
উড়ে গিয়ে কোথায় পড়বে কি হবে সে টেনশনটাই বেশি কাজ করে।
তো
যাই হোক, বাচ্চারা দেখেন কত মজা করে খেলছে। আজকে ফার্স্ট বাচ্চারা মনে হয় আমাদের বাড়ির নিচে অর্থাৎ গ্রাউন্ডে এত মজা করে খেলছে। আমরা যারা ভাড়াটিয়া ভাড়া বাসায় থাকি তারা তো অবশ্যই জানি বাড়িওয়ালাদের নির্দিষ্ট কিছু রুলস থাকে।
তাই
গ্রাউন্ডে কখনো এভাবে বাচ্চারা খেলতেই পারেনি। এছাড়াও বাচ্চাদের একদমই সময় হয়ে ওঠে না সবাই এভাবে একসাথে খেলাধুলা করা, সময় কাটানো।
বছরের
শেষ দিনে সবাই মিলে ভালো একটা সময় কাটানোর জন্য এই যে দেখেন কিছুটা আয়োজন করা হয়েছিল।
আমাদের
আমাদের আয়োজনে ছিল পোলাও, সবজি, ডিম আর হচ্ছে রোস্ট। আলহামদুলিল্লাহ রান্নাও ভালো হয়েছিল আর সবাই খুব মজা করে একসাথে খাওয়া দাওয়া করেছে, খুবই ভালো কেটেছে সময়টা। সত্যি বলতে বিয়ের এত বছর পর এখন বাচ্চাদের খুশি দেখলে নিজেরও খুশি লাগে। এবার যেহেতু আমার শাশুড়ি আর ননাস বাসায় ছিল, তো সবার ফার্স্টে আমি তাদের জন্য খাবারটা উপরে দিয়ে এসেছি, তো ওনারা বাসায় খাওয়া দাওয়া করেছে। এই আয়োজনের পিছনে সবচেয়ে বেশি কষ্ট করেছে অহিদুল। দেখেন ওর হাসিটা, শুরু থেকে শেষ পর্যন্ত ও অনেক কষ্ট করেছে। যদিও আমরা টাকা দিয়েছি, তবে সারাটা দিন ওই বেশি কষ্ট করেছে, কিন্তু তারপরও ও কত খুশি।
বাকি
সবাই মিলে রান্নাবান্না করেছে, কিন্তু আমি ওই দিন একদমই হেল্প করতে পারিনি, যেহেতু মালিয়া খুবই অসুস্থ ছিল, ওকে টাইম দিতে হয়েছে।
কে
কেক আনা থেকে শুরু করে বাজার, রান্নাবান্না সব কিছুর মধ্যে অহিদুল ছিল।
আর এখানে দেখেন বাচ্চাদের সাথে খুব মজা করে কেকটাও কাটছিল, সত্যি দেখতে খুবই ভাল লাগছিল। আর দেয়ালে পেন্টিংও করেছে খুব সুন্দর করে। যদিও মালিহার শরীরটা খুবই অসুস্থ ছিল, কিন্তু বাচ্চাদের দেখা দেখি সেও খুব মজা করেছে, খেলেছে প্রচুর।
একটা
উপলক্ষে সবাই একসাথে হওয়া ভালোই সময় কেটেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে সব কিছুর জন্য।
ভিডিওটা
দিতে একটু লেট হয়ে গেছে, যেহেতু মালিহা অসুস্থ ছিল।
সবার।
সবার জন্য অনেক অনেক দোয়া রইল, নতুন বছর সবার জন্য শুভ হোক এই কামনায় আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।